নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। সকালবেলায় আজকে ফ্রেশ হয়ে স্নান পুজো করে প্রথমে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়েছি। তারপরেই কিশমিশ ভেজানো জল আর কিশমিশগুলো বসে ধীরে সুস্থে খেয়ে নিচ্ছি। ধীরে সুস্থে বললাম কারণ ঘুম থেকে উঠেছি অনেকটা সময় হয়ে গেছে। বাসি ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে স্নান পুজো করেছি, কটা জামা কাপড় ব্যালকনিতেও মেলে দিয়েছি। সত্যি বলতে প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল। যাই হোক, তারপর এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে ভীষণ শান্তি পেয়েছি। গরম জল আর কিশমিশ ভেজানো জলটা একসাথেই নিয়ে বসেছিলাম। কি বলুন তো, যা গরম পড়েছে সকালেই হাঁপিয়ে উঠি, তবে বেলা বাড়লে গরমটা আরও বেশি লাগে। তাই আমার তো মানে সকালের দিকে পুজোটা করে নিতে পারলে মনে হয় টাইমটাও কম লাগে, ফ্রেশ মাইন্ডে পুজোটাও মনের মতো দেওয়া যায়। আর ওই বেলার দিকে পুজো দিতে গেলে আমার সেই তাড়াহুড়ো লেগে যায়। এদিকে হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে। আমি এই ঘরের বেড কাভারটা একটু চেঞ্জ করে নেব আজকে। বেশ কয়েকদিন হলো এই বেড কভারটা পাতা রয়েছে। দেখবেন কিছু কিছু বেড কাভার থাকে বেশ কয়েকদিন পেতে রাখলেও সেরকম কোনো অসুবিধে হয় না, দেখতে ভালোই লাগে। আর কয়েকটা বেড কাভার থাকে যেগুলো তিন চার দিনের বেশি পেতে রাখলেই ভালো লাগে না, বিশেষ করে যখন ওই চাদরগুলো পুরনো হয়ে যায় তখন বেশি দিন পেতে রাখা যায় না। বেড কাভার চেঞ্জ করার আগেই খাটটাও ভালো করে মুছে নিলাম আর ফ্যানটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার এই খাটটার মানে ডিজাইনগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন করা তো, যার জন্য অল্পতেই ময়লা হয়ে যায়। তাই চেষ্টা করি যে যেদিনকে যেদিনকে চাদরটা চেঞ্জ করি সেদিনকেই খাটটাকে ভালো করে মুছে নিতে, এতে পরিশ্রমও কম হয় আর জিনিসটাও পরিষ্কার থাকে। আর এই যে সিলিং ফ্যানে তো দেখবেন যদি ধুলো ময়লা জমে যায় না, তাহলে হাওয়াটাও কম হয় আর দেখতেও খারাপ লাগে। যাই হোক, সব কিছু ডাস্টিং করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা কাঁচা ধোয়া বেড কাভার পেতে নিলাম। এই বেড কাভারের কোনো পিলো কভার ছিল না, তাই পরে এর সাথে মোটামুটি ম্যাচিং করে এই পিলো কভারগুলো কিনেছিলাম। বেশ ভালো ম্যাচিং হয়েছে, তাই না বলুন?
এরই মধ্যে সোনাও ঘুম থেকে উঠে গেছে। সোনাকে বললাম যে তুই কফিটা করে নে, আর বাদবাকি খাবারগুলো তুই নিয়ে নে, আর বাবাকেও একটু কলা বিস্কুট আর এক গ্লাস উষ্ণ গরম জল দিয়ে দে। অনেক বাড়িতেই আছে হাজব্যান্ডরা ঘুম থেকে ওঠার পরই যত হাতে কাজ থাকুক না কেন ওই আগে তাড়াতাড়ি করে চা বা কফি করে দিতে হয়। সকালে ঘুম ভাঙলে আগে এক কাপ গরম গরম চা তাদের লাগবেই। এদিক দিয়ে আমি বলতে পারেন একেবারেই ফ্রি, কারণ আমার হাজব্যান্ড কোনো রকম চায়ের তো নেশা নেই, সকালবেলা কোনো দিনই চা খায় না, মানে আমি তো কোনো দিনই দেখিনি। প্রথমে কলা বিস্কুট গরম জল খায়, তারপর ওই অফিসে গেলে মাঝে মধ্যে একটু চা খায়, তবে লিকার চা। দুধ চা খেতে একদমই পছন্দ করে না, তবে ওই সবার মাঝে থাকলে মাঝে মাঝে একটু খাওয়া হয়ে যায়। তাই বলতে পারেন যে সকালে ওই ঝটপট করে চা বসানোর ঝামেলাটা আমার একদমই নেই, এতে কিন্তু আমার অনেকটাই টাইম সেভ হয়। তবে শ্বশুরবাড়িতে থাকতে বলতে পারেন ওই বাসি জামা কাপড় চেঞ্জ করে চোখ ডলতে ডলতে চা বসাতে হতো, এক একজনের জন্য এক এক কাপ করে বারবার করে চা করতে হতো। এক সকালে মানে বারোটার মধ্যে সাত আটবার, আবার কখনো কখনো তার বেশিও চা করা হতো, কখনো দুধ চা, কখনো লিকার চা। তবে হাজবেন্ড কিন্তু একবারও খেত না। যাই হোক, এক সকালে যে কত কাজ থাকে সে তো বলে শেষ করা যাবে না, তার মধ্যে আবার সবার কথা রাখা, সবার কথা ভাবা, এগুলো তো থাকে। শুধু যে একটানা কাজগুলো করি তা কিন্তু না, শুধু কাজ করলে আর কত সময় লাগে বলুন, সব দিকে খেয়াল রাখতে হয়। তাই আমি আগেই বলেছি যে সকালের দিকে কোনোভাবেই আমি সময় নষ্ট করি না। এদিকে হাজবেন্ডও বলল চলো একটু বাজারে যাবে তো, তাই তার কথা রাখতেও আবার একটু বাজারে এসেছিলাম। কম পরিশ্রমে ঘরবাড়ি পরিষ্কার পরিপাটি রাখতে গেলে সময়ের গুরুত্বটা সবার আগে বুঝতে হবে। সময়ের গুরুত্ব বুঝে উঠতে পারলেই দেখা যায় যে প্রত্যেকেই কিভাবে কম পরিশ্রমে ঘরবাড়ি গুছিয়ে রাখা যায়, রান্নাঘরে কিভাবে কম টাইম লাগবে সে অটোমেটিক শিখে যাবে। কারণ প্রত্যেকের সংসারের কাজকর্ম আলাদা, কারো সাথে কারো কোনো মিল নেই। তাও বিভিন্ন রকম ভিডিও দেখে মানে মোটিভেট হই আমরা, অনেক কিছু শিখতে পারি। আমি যেমন সবসময় চেষ্টা করি আগে সব ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিতে, একেবারে গুছিয়ে রাখতে, তারপর একদিকের কাজ মানে কমপ্লিট, শুধু বাকি থাকে রান্নাঘরের কাজ। এতে হয় কি, হঠাৎ করে যদি কেউ চলেও আসে অপ্রস্তুতে পড়তে হয় না, বা কেউ আসবে শুনে ঝটপট করে অন্য কাজটা ফেলে রান মানে ঘর দোয়ার গোছাতে হয় না। আর সংসারের যে কোনো কাজ এক মনে করে দেখবেন সেটা তাড়াতাড়ি হয়ে যায়, আর সেই কাজগুলো পুরো পারফেক্ট হয়, কাজগুলো পুরো নিট অ্যান্ড ক্লিনও হবে, আর সময় পরিশ্রম দুটোই কম লাগে। এই কারণেই যত ভোরে পারি ঘুম থেকে উঠে আমি মানে কাজগুলো কমপ্লিট করি, এতে কোনো হেডেক থাকে না। এদিকে গত দিনের ভিডিওতে স্বর্ণালী অধিকারী আমাকে লিখেছিল, হিল তোলা জুতো পরা একদম বন্ধ করে দিন, স্যান্ডেলের মতো ফ্ল্যাট জুতো পরুন, পা ব্যথা থেকে অনেক রিলিফ পাবেন, আর ব্লাড টেস্ট করিয়ে ভিটামিন ডি লেভেলটা টেস্ট করিয়ে নিন।
প্রথমেই বলি, আমার ভিডিওতে ফার্স্ট কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর এতটা কেয়ারফুলি ভিডিওটা ফলো করেছেন, সাথে জাস্ট ওই মানে পাঁচ ছ সেকেন্ডের মতো জুতো পরার ভিডিওটা দিয়েছিলাম, সেটাও লক্ষ্য করে এত সুন্দর পরামর্শ দিয়েছেন, মন থেকে বলছি ভীষণ ভালো লেগেছে। অবশ্যই ভিটামিন ডি লেভেলটার মানে টেস্ট করিয়ে নেব, যেটা আমার করানো হয়নি। তাছাড়া জানেন তো, আমি ওই হিলতোলা জুতো একদমই পরি না, বাইরে কোনো স্লিপার জুতোও পরি না। বলতে গেলে পাঁচ ছ বছরের বেশি হবে সেইটা ছেড়ে দিয়েছি। বেশিরভাগ সময় বাটার শু জুতোগুলো পরি, মানে বলতে পারেন একশো দিনের মধ্যে নিরানব্বই দিন ওটাই পরি। সেদিন ওই বাইকে করে গেছিলাম বাড়িতে, আর বাড়িতে কতটুকুই হেঁটেছি বলুন, ঝটপট করে চলে গেছি, অতটা খেয়ালও করিনি। যাই হোক, এভাবেই ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন। এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে বাজারে গেছিলাম, তারপর ঘরে এসে আগে সব ঘরগুলো ভালো করে মুছে নিয়েছি। ঘর শুকানোর পর পাপোশ, চেয়ার জায়গা মতো রেখে, ঘর মোছার মপ সব কিছু জায়গা মতো রেখে এই তো এখন রান্নাঘরে চলে এসেছি। প্রথমে মাছগুলো সব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে যা যা দরকার সব কিছু কেটে নিয়েছি। এখন মাছের ঝোলে দেওয়ার জন্য গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ আর এলাচ শিলনোড়াতে ভালো করে বেটে নিচ্ছি। যে কোনো গুঁড়ো মশলার থেকে এইভাবে কষ্ট করে গোটা মশলাটা মানে গোটা গরম মশলাটা একটু বেটে রান্নাতে দিয়ে দেখবেন তার গন্ধটা ভীষণ ভালো হয়, মানে ভীষণ স্ট্রং হয়, আর যে কোনো তরকারি টেস্টও আমার মনে হয় অনেক গুণ বেড়ে যায়। তবে সবসময় তো আর সম্ভব হয় না, মাঝে মাঝে গুঁড়োটা ইউজ করতেই হয়। আর এই গরম মশলা আবার বেটে দু তিন দিনের জন্য রাখা যায় না, তার মানে গন্ধটা চলে যায়। এই তো সাথে শিলনোড়াটাও ধুয়ে রেখে দিলাম। আমার যা যা সবজিপাতি দরকার সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব কাতলা মাছের ঝোল আলু দিয়ে আর কাতলা মাছের তেল বেগুন। এর মধ্যে কিছুটা পেঁয়াজ আর রসুনও দেব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আগে মাছগুলো ভালো করে ভেজে নেব, আর মাছগুলো ভাজতে কিন্তু অনেকটা টাইম লেগেছে। আয়েশা আক্তার লিখেছে, প্রতিদিন তোমার ভিডিও দেখি আর একটা করে কমেন্টস করে যাই, আজকেও তোমার ভিডিও দেখে নিলাম, অনেক ভালো লাগলো, thank you. হ্যাঁ গো, দেখেছি তুমি প্রতিদিন কমেন্টস করো, আমারই সেইভাবে পড়া হয়ে ওঠে না, কিছু মনে করো না বোন, ভালো থেকো। এই তো কাতলা মাছগুলো সব ভেজে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। আর কাতলা মাছ রান্না তো সবাই পারে। যাই হোক, তারপর ওই একটা মশলা পেস্ট বানিয়ে নিয়েছি। তার মধ্যে ছিল আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে তো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর ওই মশলা পেস্টটা দিয়ে বেশ অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি।
কষাতে কষাতে যখন মশলা থেকে তেল বের হবে এই সময় পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে পরে মাছগুলো দিয়ে আবারও তিন চার মিনিট মতো ফুটিয়ে ওই বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। আর গরম মশলা দিয়ে খুব একটা ফোটানোর প্রয়োজন হয় না। জানেন তো, মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। একজন আবার খেয়ে বলেছে জন্মদিন জন্মদিন ফিলিংস হচ্ছে। তবে আমার মার মতো করতে পারিনি। আমার মা এই বড় কাতলা মাছের ঝোলটা দুর্দান্ত রান্না করে। সেদিন চৈতালি ভট্টাচার্য আমাকে লিখেছে, তেলাপিয়া মাছ খেতে নেই শুনেছি। এই প্রথমবার আমার ভিডিওতে কমেন্টস করার জন্য অনেক ধন্যবাদ। আমাদের এখানে না সবাই খায়। আর কি বলুন তো, তেলাপিয়া মাছ আর লাইলনটিয়া মাছ দেখতে অনেকটা একরকম। তবে লাইলনটিয়া মাছ অনেকেই খায় না, কারণ এগুলো খুব ভালোভাবে চাষ হয় না। তবে অরিজিনাল তেলাপিয়া মাছ খেতে ভীষণ ভালো, তবে পাওয়া যায় কম। আপনি হয়তো শুনেছেন, তাই ভালোর জন্যই বলেছেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে কাতলা মাছের ঝোলটাও হয়ে গেছে, কি দারুণ হয়েছিল কালারটা। তারপর মাছের তেলটাও রান্না করে নেব। এই মাছের তেল বেগুন দিয়ে বা অন্যান্য কোনো সবজি যেমন আলু বা অন্যান্য কিছু দিয়ে করলেও খেতে ভীষণই ভালো লাগে। আর গরম ভাত হলে তো কোনো কথাই নেই। আমার মনে হয় বেশিরভাগ বাড়ির মহিলারা বা মেয়েরা মাছের এই তেল বেগুন খেতে ভীষণ ভালোবাসে। যার যেভাবে খুশি এটা রান্না করলে পরেও এটা খেতে দুর্দান্ত লাগে। আমার তো খুবই ভালো লাগে। তবে একটা সময় এই রুই কাতলা মাছ আনলেই তেল আনতে বলতাম, আর মাঝে মাঝেই রান্না করে খেতাম। এই একটা পদ দিয়েই মনে হয় সব ভাত খাওয়া যায়। তবে এখন খুবই কম খাওয়া হয়, এত তেল খাওয়া শরীরের পক্ষে ভালো না। সময়ের সাথে সাথে শরীর সুস্থ রাখতে গেলে খাওয়া দাওয়ারও একটু পরিবর্তন করা দরকার। তবে মাঝে মধ্যে তো খাওয়া যেতেই পারে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।